আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আমি আছি এমডি জাকির। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জিপি আড্ডা ক্যাফ নিয়ে। জিপি আড্ডা ক্যাফ কী এবং জিপি আড্ডা ক্যাফের সুবিধা কী কী পাবেন সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব। সো তার আগে নতুন একটি রিকোয়েস্ট, ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো জিপি আড্ডা ক্যাফ হচ্ছে আপনি একটি ৫৫ টাকায় ৬০০ মিনিট নিতে পারবেন এই অফারটি সাবস্ক্রিপশন করে, এবং আপনি আপনার প্রিয় মানুষটির সঙ্গে কথা বলতে পারবেন কম টাকায়। সো তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার সিমটি হতে হবে জিপি সিম এবং জিপি সিম থেকে জিপি সিমে আপনি শুধু কল দিতে পারবেন। সো এই মিনিটটা শুধু তাদের জন্য, এটা হচ্ছে সুবিধা। আর অসুবিধা হচ্ছে এখান থেকে আপনার রবি এবং এয়ারটেল এরা ইউজ করতে পারবেন না। আর এটা কিভাবে আপনারা মিনিট কিনবেন এবং কিভাবে আইডিটা ক্রিয়েট করবেন সব কিছু আজকে ভিডিওতে দেখাচ্ছি। তার আগে নতুন একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সব পাশে চলে আসবেন আপনারা ডায়াল প্যাড। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে লিখবেন সিম্পলি ২৭৩১০। ২৭৩১০ লেখার পর এখান থেকে আপনারা সিম্পলি কল দিবেন। কল দেওয়ার পর দেখবেন তারা কলটা রিসিভ করবে। কলটা রিসিভ করার পর মেবি তারা কলটা রিসিভ করছে। রিসিভ করার পর এখান থেকে আমাদের বলবে যে আমাদের কম টাকায় বেশি কথা বলতে পারবো।
প্রিয় মানুষের সাথে কথা বলতে সমস্যা হচ্ছে? তোমার এই সমস্যার সমাধান করবে আড্ডা ক্যাফে।
এখান থেকে আমরা আড্ডা ক্যাফের মাধ্যমে কম টাকায় বেশি কথা বলতে পারবো।
পছন্দের যে কোনো বন্ধুর সাথে কথা বলতে তুমি নিজে আর তোমার পছন্দের মানুষটিকে বলো আজই 27310-তে ডায়াল করে আড্ডা ক্যাফেতে সাবস্ক্রাইব করতে।
সো আড্ডা ক্যাফ আমরা সাবস্ক্রিপশন করব।
৫৬ টাকা ৯৮ পয়সায় পুরো মাসের জন্য ৬০০ মিনিট কথা বলতে এক চাপো। ১৪ টাকা ২৫ পয়সায় পুরো সপ্তাহের জন্য ১৫০ মিনিট কথা বলতে দুই চাপো। ২ টাকা ৮৫ পয়সায় একদিনের জন্য পুরো ২০ মিনিট কথা বলতে এখনই তিন চাপো।
সো আমরা চাপলাম, তিন চাপার পর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা উইকলি অফার পাবো এবং আমাদের এখান থেকে ৭ দিনের অফার পাবো, এখান থেকে আমরা একদিনের অফার পাবো। মাত্র ১ মিনিট দিয়ে আপনাকে অন করতে হবে। আর যে আপনার সাথে যাকে যে প্রিয় মানুষটা আপনাকে কল দিতে যাচ্ছে তার থেকে আপনাকে মিনিট দিয়ে কল দিতে হবে। যেভাবে আমরা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে থাকি সেরকমভাবে আমাদের কথা বলতে হবে। সো মেবি এখান থেকে আমরা ডায়াল প্যাডে চলে আসবো, দিয়ে এখান থেকে আমাদের বড় হাতের ওয়াই লিখে আমাদের এখান থেকে সিমে সিলেক্ট করে SMS করতে হবে। অবশ্যই আমাদের এখান থেকে আমাদের সিমে এখান থেকে আমাদের আপনার এখান থেকে আমাদের সিমে অবশ্যই টাকা থাকা লাগবে। এই টাকাটা থাকলে আমাদের এখান থেকে SMSটা চলে যাবে। মেবি আমাদের এই SMS এখান থেকে যাবে না, SMSটা আমরা এখান থেকে রিপ্লাই দিব। সো আমাদের এখান থেকে দেখেন কই যেন আমাদের নেটের যেটা মেসেজের অপশান আছে সেখান থেকে যদি আমরা ওয়াইটা লিখি তাহলে আমাদের এখান থেকে ওয়াইটা চলে যাবে। দেখেন বড় হাতের ওয়াই দিতে হবে, পেস্ট করতে হবে, তাহলে আমাদের এখান থেকে অফারটা চলে যাবে। অবশ্যই আমাদের ফোনে যদি টাকা থাকে তাহলে আমাদের এখান থেকে তারা SMS-এ ফিরতি SMS আমাদের এখান থেকে রিপ্লাই দিবে। রিপ্লাই দেওয়ার পর এখান থেকে আমাদের রিপ্লাইয়ে আসবে, বড় হাতের ওয়াই লিখে দিয়ে আমাদের রিপ্লাই করতে হবে। রিপ্লাই করার পর আমাদের এখান থেকে তারা আমাদের টাকাটা কেটে নেবে। মেবি কাটার পর আমাদের এখান থেকে মেবি কল দিতে হবে, ২৭৩১০-এ আবার কল দিতে হবে। কল দেওয়ার পর আমাদের এখান থেকে যা করতেছে আমরা সব কিছু ছোট্ট মোবাইল দিয়ে আমরা দেখাচ্ছি রেকর্ডিংয়ের মাধ্যমে। যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কীভাবে আপনি আইডি ক্রিয়েট করবেন এবং কীভাবে মিনিট নেবেন, আপনাকে একজনকে মিনিট কিনতে হবে, আরেকজনকে মিনিট কিনতে হবে না। ফার্স্টে এক অ্যাকাউন্টে অ্যাক্টিভ করার জন্য দুজনকেই মিনিট কিনতে হবে। দুজনকে মিনিট কেনার পর আপনি এই উপভোগ করতে পারবেন, এই মিনিটটি দিয়ে কথা বলতে পারবেন প্রিয় মানুষের সঙ্গে 24 ঘন্টায়।
অনুগ্রহ করে ফিরতি SMS এ রিপ্লাই করে সাবস্ক্রিপশনটি নিশ্চিত করুন। প্রিয় গ্রাহক, আপনার সাবস্ক্রিপশনটি সফলভাবে সম্পন্ন হয়নি। অনুগ্রহ করে কনফার্মেশন মেসেজে ওয়াই লিখে SMS করুন। সাবস্ক্রিপশন কনফার্মেশন মেসেজ পাবার পর কল দিন।
হন তাহলে ১ চাপুন, আপনি যদি ছেলে হন তবে ২ চাপুন।
আপনার বয়স সীমা যদি 15 থেকে 25 হয় তাহলে ১ চাপুন। আপনার বয়স সীমা যদি 26 থেকে 35 হয় তাহলে ২ চাপুন। আপনি যদি 35 ঊর্ধ্ব হয়ে থাকেন তাহলে ৩ চাপুন।
আড্ডা ট্যাক্সি সার্ভিসটি শুরু করতে প্রথমে একটি প্রোফাইল বানাতে হবে। বিপ টোনটি শোনার পর আপনার নাম, ঠিকানা, শখ ও আপনি কিরকম বন্ধু বানাতে চান তা বলুন এবং শেষ হলে হ্যাশ প্রেস করুন।
হ্যালো, এখানে আপনাকে কিছু তথ্য দেওয়া লাগবে। আপনার বয়স কত, আপনার ইয়ার কত, আপনি ছেলে না মেয়ে, আপনি কার সাথে কথা বলতে চাচ্ছেন, এগুলো কিছু তথ্য দিতে হবে। তারপর আপনার প্রোফাইলটি রেকর্ড করা হয়ে যাবে। মেবি রেকর্ড করার পর এখান থেকে আপনাকে বলবে যে আপনার প্রোফাইলটি শোনার জন্য আপনি পুনরায় শুনতে পারেন। প্রোফাইলটি শোনার পর আপনাকে একটা গোপন কোড দিবে তারা SMS-এর মাধ্যমে। সেই কোডের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন আপনার প্রিয় মানুষটির সঙ্গে। তার আগে আপনাকে কথা বলতে হলে আপনাকে ফার্স্টে দিতে হবে ২৭৩১০, তারপরে যে গোপন কোডটি আপনাকে দিবে আপনার প্রিয় মানুষটিকে, তার নাম্বারটি আপনি নিয়ে তাকে কল দিবেন, তারপর থেকে কথা বলা উপভোগ করতে পারবেন। এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয় থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।